আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি যদি টিকটকে এই 6টি কাজ করেন তাহলে আপনি টিকটকে মনিটাইজেশন অন করতে পারবেন। জাস্ট 6টি স্টেপ আপনি শেষ করবেন বা সম্পূর্ণ করবেন, তাহলেই কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। কি সেই 6টা কাজ আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর সকলেই জানেন যে মনিটাইজেশন অন করা মানে হচ্ছে যে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা যতদিন পর্যন্ত ভিডিও আপলোড করবেন এবং যতদিন পর্যন্ত আপনার টিকটক অ্যাকাউন্টটা থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। সো কি সেই 6টা স্টেপ আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি যদি টিকটকে ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনারও কিন্তু একটা ধারণা হবে যে আমার এই পর্যন্ত গেলে আমি কিন্তু টাকা ইনকাম করতে পারবো। সো কথা না বাইরে চলুন আমরা মেইন কাজে চলে যাই এবং 6টা স্টেপ কী কী এটা আমি পর্যায়ক্রমে আলোচনা করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো কথা না বাইরে চলুন আমরা মেইন কাজে চলে যাই।
ওকে, অলরাইট গেছে, আমরা মেইন কাজে চলে আসছি। সো টিকটক থেকে টাকা ইনকাম করার জন্য, I mean monetization on করার জন্য আপনার যে 6টা স্টেপ আপনাকে ফুলফিল করতে হবে তার এক একটা করে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতেছি। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আপনার টিকটকে মনিটাইজেশনের জন্য বয়স হতে হবে কমপক্ষে 18 বছর। ওকে, মনে করুন আপনার 18 বছর রয়েছে, এনআইডি কার্ডের যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখ ধরে যখন আপনি মনিটাইজেশন করবেন তখন 18 বছর আপনার হতে হবে। এখন আপনি বলতে পারেন যে ছোট বাচ্চারা টিকটকে ভিডিও আপলোড করে তারা ইনকাম করতে পারে, সো এইটা কীভাবে? সো এইটা করার জন্য তাদের এরকম একটা পেজ শো করে ব্যালেন্সে চাপ দিলে দেখা যায় এখানে রয়েছে যে could not access balance, just এখানে রেড কালারে লেখা রয়েছে সাবমিট অ্যান্ড অ্যাপ্রুভেল। জাস্ট তাদের কিন্তু সাবমিট অ্যান্ড অ্যাপ্রুভেল যে এখানে 18 বছরের তার মা বাবা কিংবা বড় ভাইয়ের যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডের সাথে মিল রেখে তারা কিন্তু তাদের ইটা দিয়ে দেয়, অর্থাৎ তাদের যে 18 বছর হয়েছে এটা কিন্তু তাদের বোঝাতে হবে যে এনআইডি কার্ড আছে কিনা অনলাইনে এইটার জন্য। দ্বিতীয় নম্বরে যেটা, সেটা হচ্ছে ফলোয়ারের সংখ্যা, অর্থাৎ প্রোফাইলে কমপক্ষে 10,000 প্লাস ফলোয়ার থাকতে হবে। 10,000 প্লাস ফলোয়ার হলে আপনি কিন্তু মনিটাইজেশনের জন্য অন করতে পারবেন, আবেদন করতে পারবেন, অন্যথায় কিন্তু পারবেন না। 10,000 ফলোয়ার আপনার প্রয়োজন হবে। নাম্বার 3-এ যেটা আছে সেটা হচ্ছে ভিউ, অর্থাৎ গত 30 দিনে, অর্থাৎ মনিটাইজেশন আপনি যেদিন করবেন তার পিছনে অর্থাৎ এক মাস আগে থেকে যখন আপনি মনিটাইজেশন করবেন তখন আপনার 1 লক্ষ ভিউ অর্জন করতে হবে। টিকটকে 1 লক্ষ ভিউ আপনাকে অর্জন করতে হবে, অন্যথায় কিন্তু আপনি যখনই দেখবেন যে আপনার 10,000 ফলোয়ার রয়েছে, আপনার 18 বছর হয়েছে, তবু যদি আপনি মনিটাইজেশন করতে যান তখন কিন্তু হবে না, কারণ আপনার এইখানে যে 10,000 ফলোয়ার রয়েছে, সরি 1 লক্ষ যে ভিউ রয়েছে, অর্থাৎ 1 লক্ষ মানুষ গত 30 দিনে আপনার ভিডিও দেখতে হবে।
3 নম্বর হচ্ছে অ্যাকাউন্টের ধরন, অর্থাৎ অ্যাকাউন্টটা আমাদের প্রাইভেট, পাবলিক, জাস্ট এইটাকে প্রফেশনাল যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। সো কীভাবে প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট করবেন এটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা কমেন্টস করেন তাহলে আমি কিন্তু যে টিকটক যে সাধারণ অ্যাকাউন্ট থেকে প্রফেশনাল বা পেশাগত অ্যাকাউন্টে আপনি কিভাবে কনভার্ট করবেন এই নিয়ে একটা ভিডিও আমি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তা হচ্ছে মূল্যবান কন্টেন্ট, এটা হচ্ছে 5 নম্বর যেটা আসছে সেটা হচ্ছে মূল্যবান কন্টেন্ট। আপনার কন্টেন্টের কোনো কপিরাইট থাকবে না। সো কপিরাইট কীভাবে চেক করবেন এটাও আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। কপিরাইট বা কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করলে হবে না, আপনার ভিডিও হতে হবে এইচডি কোয়ালিটিতে। অন্যের কোনো ভিডিও আপনার টিকটকে আপলোড করলে আপনার লাইক উঠবে, ভিউ উঠবে, বাট আপনার ওইখানে যে ভাইরাসটা, এই ভাইরাসটা থেকে যাবে আপনার সেই ভিডিওতে। এবং এইটা যখনই আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন তখনই তারা কিন্তু এই তাদের কমিউনিটি গাইডলাইন বা অন্যের ভিডিও কপিরাইট দিয়ে দেবে এবং কপিরাইট দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি সেখান থেকে আর মনিটাইজেশন করতে পারবেন বা ইনকাম করতে পারবেন না। নাম্বার 6 নম্বর, অর্থাৎ 6 নম্বরে যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, যে সেটা হচ্ছে যে আপনি যে দেশে বসবাস করেন, I mean আপনি তো বাংলাদেশে, সো বাংলাদেশের জন্য মনিটাইজেশন এখানে টিকটকে মনিটাইজেশন অন করার সিস্টেম রয়েছে। যেহেতু সিস্টেম রয়েছে সেহেতু আপনি পারবেন, এটা সেমন ফ্যাক্ট না, বাট এটা অন্য অন্য দেশেও অনেক কান্ট্রি আছে যেখানে টিকটককে ব্যান্ড করে দেওয়া হয়েছে, ওইখান থেকে টিকটক কিন্তু ভিপিএন এর মাধ্যমেও যদি তারা আপলোড করে তবুও কিন্তু তারা মনিটাইজেশন পাবে না। অর্থাৎ কয়েকটি রাষ্ট্র রয়েছে, তার মধ্যে চীন হচ্ছে 1 নম্বরে, যারা টিকটক তৈরি করে কিন্তু তারা টিকটক ভিডিও বা টিকটক যে অ্যাপ্লিকেশনটা বা প্ল্যাটফর্মটা রয়েছে তারাও কিন্তু এটা ব্যান্ড করে দিয়েছে।
ওকে, আমি আবারও রিপিট করছি, বয়স হতে হবে 18 বছর, টিকটক আইডিতে 10,000 ফলোয়ার থাকতে হবে, গত 30 দিনে আপনার 1 লক্ষ ভিউ থাকতে হবে, অ্যাকাউন্টের ধরন প্রফেশনাল হতে হবে, তারপর নিজের কন্টেন্ট হতে হবে, কোনো কপিরাইট বা কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করছে এরকম ভিডিও আপলোড করা যাবে না, এবং আপনার দেশে মনিটাইজেশনের সুবিধা আছে কিনা এটা দেখতে হবে। সো এই 6টা ক্রাইটেরিয়া আপনি ফুলফিল করলে তাহলেই কিন্তু আপনি টিকটকে মনিটাইজেশনের জন্য আপিল করতে পারবেন বা আবেদন করতে পারবেন। Thanks lot, আসসালামু আলাইকুম।